আমরা যারা এসএসসি পরীক্ষা দিছি বা এসএসসি পরীক্ষার্থী, আজকে দশ তারিখ আজকে রেজাল্ট দিছে, আমাদের খুবই বাজে সময় যেতে, কেউ পাস করছে কেউ, কিন্তু এবারে প্রায় যে বাষট্টি পার্সেন্ট যে এই পাশের হার, কিন্তু দিন দিন আস্তে আস্তে পাশের সংখ্যা নেমে যেতেছে, খুবই খারাপ পজিশন যেতেছে। একমাত্র টিকটক আর একমাত্র ফেসবুক, এগুলো সারাদিন ঘাটাঘাটি করতে আমাদের পড়াশোনা তো শেষ, পড়াশোনা এমনি আমাদের বরবাদ করে দিতেছে যে আমাদের কয়দিন পরে আন্দোলন, কয়দিন পরে আমরা, কয়দিন পরে মানে দুনিয়ার কিচ্ছা কাহিনী আমাদের শুরু হয়েছে। এই যে আমাদের এই যে টিকটক, যারা টিকটক করছে বা যারা টিকটকের প্রতি এতদিন পড়ে আছে না, ফেসবুকের প্রতি পড়ে আছে না, এই যে পোস্টের প্রতি পড়ে আছে, সারাদিন এই মোবাইলে টিভি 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 সেট নিয়ে ব্যস্ত আছিল, ওই প্রেমিক পরীক্ষা দিব, প্রেমিকা পরীক্ষা দেবো, মানে প্রেমিকা পরীক্ষা দেবো বলার এটাও দেয় না। এখন হেল্প করছে কি তুই করছো, হেল্প করছে কি মাইয়া করছো। এখন পরীক্ষার হলো তো হলাও জানো, মাইয়ার পরীক্ষার হলো হোলা জানো, হোলার পরীক্ষার হলো মাইয়া জানো, নিজের পরীক্ষা নিজে জানো। এখন এই ফেল করি কেউ আত্মহত্যা বাঁচেনি, কেউ মনে করেন সুইসাইড বাঁচেনি, কেউ মনে করেন ছাদের হচ্ছে লাভ দেয়, কেউ বিষ খেয়ে যাইতেছে। আচ্ছা তোরা যে এগুলো করতেছিস, এগুলো কি ভালো বংশের ছেলেমেয়েরা করে? একটা এই মেট্রিক পরীক্ষার্থী কখনো এগুলো করতে পারে? যদি ফেল করছি আমি আবার পুনরূপে আমি ফিরবো, পুনরূপে আমি ভালো রেজাল্ট করতে চেষ্টা করবো, আমি ভালো কীভাবে করবো এগুলো চেষ্টা করবো। সারা জীবন আমার সতেরো আঠারো বছর আমার মা বাবা বড় করছে একমাত্র আমার থেকে কিছু পাওয়ার জন্য, কিন্তু ওই জায়গাতে আমি কিছু দিই নেই, সে জায়গাতে আমি নিজের মৃত্যুটা বেছে নিয়েছি। আত্মহত্যা তো এমনি মহাপাপ, তাহলে আমরা আত্মহত্যাটা কেন করবো? যে আমরা ফেল করছি যারা তাদের জন্য বলতেছি, আত্মহত্যাটা না বেছে নিয়ে ভালো সামনের দিকে কীভাবে করা যায়, সামনের বছর ভালো কীভাবে করা যায়, ওইগুলো আমরা চিন্তা ভাবনা করি। ভাই তোমাদের বলছি, নতুন করে জীবন গড়ো, একবার ফেল করছো আবার চেষ্টা করো, একবার না পারিলে দেখো শতবার। এটা কোথায় আছে? বই আছে। তাই আমরা আত্মহত্যাটা কেন বেছে নেব? অনেকে ভাই বোন দেখতেছি এই যে কেউ সুইসাইড করতেছে, কেউ কান্না করতেছে, কেউ হাওয়া মাও কান্দতেছে, কেউ এক বছর পিছিয়ে গেছে, এগুলো বলতেছে। কিন্তু আগের দিকে ছয় সাত বছর আগে যখন পরীক্ষা হতো তখন আমাদের সময় এরকম ছিল না যে আত্মহত্যাটা বেশি, কিন্তু হাওয়া মা করে কানতে দেখছিলাম কিন্তু পরীক্ষার হলে। কিন্তু এখন দেখি মানে আত্মহত্যাটা বেশি করে, সুইসাইড আবার অনেকগুলো দেখে আজ যে ফেসবুকে পোস্ট করে, আবার দেখছিলাম যে টিকটকে কতগুলো ভিডিও করতেছে, ও আমার কেউ স্বপ্ন হারাইতে দেখছি, আমি স্বপ্ন হারাইতে আমারটা হারিয়ে নিজে পরীক্ষা পরীক্ষা হড়ালে করস না, তুই পরীক্ষার হরস যদি হড়ালে করতি তাহলে তুই এই যে লিখতে পারতি, তুই পরীক্ষা দিস নাই, হরস নাই, তুই লেখস নাই, তুই সারাদিন বই আসল সেট লই রাত দশটার পরের দিন সেট লই বই তিনটে চারটের জন্য ওলা লাও করতে ওলা মাইয়া লাও করতে করতে এভাবে তোর রাত রাত কাটে গেছে। এখন পরীক্ষার হলে কিছু তো লিখতে পারস না, এখন দোষ দেশের যে আমি আত্মহত্যা করি। এই যে তোর এখানে লাইনে তোকে বড় মা বাবা পড়াশোনা করে বড় করছি, এইসব দেখার জন্য একটা মা তার ছেলেকে বড় করে যে তাকে মানুষ করার জন্য একটা বাবা ছেলেকে বড় কর, তার থেকে কিছু পাওয়ার জন্য। আর তোরা নিজেই সুইসাইড বাঁচি না। এটা শয়তানের বাচ্চা কর, নতুন করে জীবন কর, নতুন করে পরীক্ষা দে, নতুন করে ভালো কিছু কর। মাইয়ার এসে হরি না তাই ওলারে ওলা মাইয়ার এসে হরি না তাই মাইয়া ওলার এসে হরি না তাই নতুন করে জীবন কর, তাইলে জীবন সুন্দর। এই যে একবার না পারিলে দেখো শতবার কথাগুলো আছে, কথাটা আমরা কাজে লাগে, আমরা আত্মহত্যা না বেছে নিই, ভালো ভালো পড়াশোনা করি, ভালো কিছু করতে রাজি, তাহলে আমাদের জীবন সুন্দর। খুব এই এই কথাটা পরীক্ষার্থীর জন্য।